প্রতিটি প্রশ্নে প্রদত্ত শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান এবং এভাবে বিকল্প থেকে সঠিক উত্তর খুঁজুন। প্রশ্ন নম্বর এক, নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। এক, চাবি। দুই, দরজা। তিন, তালা। চার, রুম। পাঁচ, চালু করুন। অপশন এ পাঁচ, এক, দুই, চার, তিন। অপশন বি চার, দুই, এক, পাঁচ, তিন। অপশন সি এক, তিন, দুই, চার, পাঁচ। অপশন ডি এক, দুই, তিন, পাঁচ, চার। সঠিক উত্তর হল অপশন সি এক, তিন, দুই, চার, পাঁচ, এক। চাবি। তিন, তালা। দুই, দরজা। চার, রুম। পাঁচ, চালু করুন। রুমে প্রবেশ করার জন্য প্রথমে আমাদের চাবি দিয়ে তালা খুলতে হবে, তাই প্রথমে চাবি দিয়ে তালা খুলে তারপর দরজা খুলুন, তারপর রুমে যান এবং আলোর সুইচ অন করুন। প্রশ্ন নম্বর দুই, নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। এক, শব্দ। দুই, অনুচ্ছেদ। তিন, বাক্য। চার, অক্ষর। পাঁচ, বাক্যাংশ। অপশন এ চার, এক, পাঁচ, দুই, তিন। অপশন বি চার, এক, তিন, পাঁচ, দুই। অপশন সি চার, দুই, পাঁচ, এক, তিন। অপশন ডি চার, এক, পাঁচ, তিন, দুই। সঠিক ক্রম হল অপশন ডি চার, এক, পাঁচ, তিন, দুই। অক্ষর, শব্দ, বাক্যাংশ, বাক্য, অনুচ্ছেদ। কয়েকটি অক্ষর দিয়ে একটি শব্দ গঠিত হয়। কয়েকটি শব্দ দিয়ে একটি বাক্যাংশ গঠিত হয়। কয়েকটি বাক্যাংশ দিয়ে একটি বাক্য গঠিত হয়। কয়েকটি বাক্য দিয়ে একটি অনুচ্ছেদ গঠিত হয়। প্রশ্ন নম্বর তিন, নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। এক, পুলিশ। দুই, শাস্তি। তিন, অপরাধ। চার, বিচারক। পাঁচ, বিচার। অপশন এ তিন, এক, দুই, চার, পাঁচ। অপশন বি এক, দুই, চার, তিন, পাঁচ। অপশন সি পাঁচ, চার, তিন, দুই, এক। অপশন ডি তিন, এক, চার, পাঁচ।
দুই সঠিক ক্রম হল অপশন ডি তিন, এক, চার, পাঁচ, দুই। অপরাধ, পুলিশ, বিচারক, বিচার, শাস্তি। যে ব্যক্তি অপরাধ করেছে তাকে পুলিশ ধরে বিচারকের কাছে দেওয়া হয়। বিচারক তাকে শাস্তি দিতে রায় ঘোষণা করেন। প্রশ্ন নম্বর চার। নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। এক. পরিবার, দুই. সম্প্রদায়, তিন. সদস্য, চার. এলাকা, পাঁচ. দেশ। অপশন এ তিন, এক, দুই, চার, পাঁচ। অপশন বি তিন, এক, দুই, পাঁচ, চার। অপশন সি তিন, এক, চার, দুই, পাঁচ। অপশন ডি তিন, এক, চার, পাঁচ, দুই। সঠিক ক্রম হল অপশন এ তিন, এক, দুই, চার, পাঁচ। সদস্য, পরিবার, সম্প্রদায়, এলাকা, দেশ। প্রত্যেক সদস্য বা ব্যক্তি একটি পরিবারের একটি অংশ। একটি পরিবার একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর সম্প্রদায় গঠিত। অনেক সম্প্রদায় একটি উপনিবেশে একসাথে বসবাস করে যা একটি এলাকা হিসাবে পরিচিত। একই সরকারের অধীনে সীমিত সীমানার মধ্যে বসবাসকারী অনেক এলাকা একটি দেশ তৈরি করে। প্রশ্ন নম্বর পাঁচ। নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। এক. দারিদ্র্য, দুই. জনসংখ্যা, তিন. মৃত্যু, চার. বেকারত্ব, পাঁচ. রোগ। অপশন এ দুই, তিন, চার, পাঁচ, এক। অপশন বি তিন, চার, দুই, পাঁচ, এক। অপশন সি দুই, চার, এক, পাঁচ, তিন। অপশন ডি এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক ক্রম হল অপশন সি দুই, চার, এক, পাঁচ, তিন। জনসংখ্যা, বেকারত্ব, দারিদ্র্য, রোগ, মৃত্যু। একটি বৃহৎ জনসংখ্যার কারণে বেকারত্ব দেখা দেবে। বেকারত্ব অর্থের অপ্রতুলতা সৃষ্টি করে এবং জীবনযাত্রার সম্পদের অভাব ঘটায়, যা দারিদ্র্যের কারণ হয় এবং সীমিত স্বাস্থ্য ও খাদ্য সংস্থান রোগের কারণ হয়। যেহেতু দারিদ্র্য আছে, সেখানে রোগের সঠিক চিকিৎসা হবে না, যার ফলে মৃত্যু হয়। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।